মাথায় বন্দুক ঠেকিয়ে সিএসপি এজেন্টের কাছ থেকে লক্ষাধিক টাকা ছিনতাই, দিবালোকে দুঃসাহসিক হামলায় তীব্র চাঞ্চল্য জামবনিতে। Jhargram জেলার জামবনি ব্লকের বাহিরগ্রাম এলাকার জঙ্গলে মঙ্গলবার দিবালোকে সংঘটিত এক দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কে রয়েছে গোটা এলাকা। জানা গেছে, মঙ্গলবার জামবনির পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শাখা থেকে গ্রাহকদের লেনদেনের জন্য মোট 3,58,000 টাকা তোলেন পিএনবির সিএসপি এজেন্ট সুব্রত সিংহ। ব্যাংক থেকে টাকা নিয়ে জটিয়া যাওয়ার পথে বাহির গ্রামের জঙ্গল এলাকায় আচমকাই তার পথ আটকায় কয়েকজন দুষ্কৃতী। অভিযোগ, ফিল্মি কায়দায় শুরু হয় হামলা। প্রায় খানিকক্ষণ ধরে চলে ধস্তাধস্তি। এই সময় দুষ্কৃতীরা বন্দুক উঁচিয়ে ভয় দেখালে সাহসিকতার সঙ্গে সুব্রত সিংহ বন্দুক লাথি মেরে ফেলে দেওয়ার চেষ্টা করেন। এরপর শুরু হয় তীব্র ধাক্কাধাক্কি। পথচলতি মানুষদের সাহায্যের জন্য ডাকলেও কেউ এগিয়ে আসেননি। শত চেষ্টা করেও গ্রাহকদের টাকা রক্ষা করতে পারেননি তিনি। শেষ পর্যন্ত দুষ্কৃতীরা 3,58,000 টাকা ছিনতাই করে ঘটনাস্থল থেকে চম্পট দেয়। হামলায় বন্দুকের আঘাতে আহত হন সুব্রত সিংহ। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে পৌঁছালেও তার আগেই পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জামবনি থানার পুলিশ। আহত সুব্রত সিংহকে উদ্ধার করে প্রথমে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা করানো হয়। পরে তিনি জামবনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। দুষ্কৃতীরা যে গাড়িতে করে ঘটনাস্থলে এসেছিল, সেই গাড়ির সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। খুব শীঘ্রই অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে বলে আশ্বাস দিয়েছে প্রশাসন।
শুনলাম বলতে ও যে ছেলেটার এরকম হয়েছে সুব্রত সিংহের, ও দীর্ঘদিনের পরিচিত, মানে বন্ধুর লোক আর কি। এবারে আমার বাড়ির সামনের গ্রামেই।
হ্যাঁ।
তো হঠাৎ আমাকে এক ভাই বাইরের গ্রাম থেকে ফোন করে যে দাদা এরকম একটা ছিনতাই হলো, মনে হয় এই সুব্রত দাই হতে পারে আর কি। জাস্ট ওই শোনার পর মোটামুটি আমরা একটু বলি তাহলে দেখি একটু এগিয়ে কী ব্যাপারটা। এসে ওর সাথে কথা বললাম, সুব্রতের সাথে, দেখলাম যে ওকে পিছন থেকে মারা হয়েছে। আর ধস্তাধস্তিরও একটু রিপোর্ট পাওয়া গেল এখানে। ওর কাছ থেকে 3 লাখ টাকা ছিল ব্যাগ সমেত, আর স্কুটির চাবি টাবি সব মোটামুটি ছিনিয়ে নিয়ে ওরা ঠিক এই বালিডিহা দিয়েই চন্দ্রির ওদিকে বেরিয়ে গেছে, যেটা জানা যাচ্ছে আর কি।
এদের কাছে কি আগ্নেয়াস্ত্র ছিল?
হ্যাঁ, আগ্নেয়াস্ত্র ছিল বলে রিপোর্ট ওই ভাইটাই বললো, যদিও ফিল্ডে আমি ছিলাম না, পরে আসলাম, কিন্তু ওই আগ্নেয়াস্ত্র দিয়েই ওকে পিছনে আঘাত করেছে, মাথার পিছনে আর কি।
দীর্ঘদিন ধরে কি মনে হচ্ছে নজর রাখা হয়েছিল, তারপরে এই ঘটনা ঘটানো হয়েছে?
এখন দেখুন, মানে রাস্তা তো চলতি রাস্তা, এখানে তো সবসময় মানুষের যাতায়াত আছেই। তো ওই ব্যক্তির কাছেই যে এরকম একটা টাকা থাকবে বা ও টাকা নিয়ে যাচ্ছে, এটা তো বোঝা মুশকিল। হ্যাঁ, তাহলে আন্দাজ করা যাচ্ছে যে দীর্ঘদিন হয়তো একটু নজরদারি রেখেছে বা ব্যাংক থেকে হয়তো ওকে ফলো করেছে আর কি।
এখন কি আপনার একটু আতঙ্ক হয়ে পড়লেন?
হ্যাঁ, আতঙ্ক স্বাভাবিক, কারণ আমার এলাকায় এরকম ঘটনা আগে তো কোনোদিন হয়নি। হ্যাঁ, আর এখন এই পরবের সিজন, এখন মানুষ টাকা পয়সা নিয়ে যাতায়াত করছে বিভিন্নভাবে। তো সেক্ষেত্রে এরকম ঘটনা যদি দিবালোকে ঘটে তাহলে একটা আতঙ্ক অনুভব তো করতেই হচ্ছে প্রত্যেককে আর কি।
কি নাম আপনার?
আমার নাম দেবব্রত মাহাতো।
আপনার ডেজিগনেশন?
আমার নাম সমীর মাহাতো। আমি এখানে সিএসপি সুপারভাইজার, আতিয়াতি প্রাইভেট লিমিটেড থেকে আমাদের যে সিএসপি কাজ করেন ওখান থেকে আমি সিএসপি সুপারভাইজার হিসাবে কাজ করি আর কি। এনাদের সমস্ত কিছু মনিটরিং করি আর কি।
এই যা ছিনতাই হয়েছে, ইনি কি আপনারই এজেন্ট?
হ্যাঁ, আমারই এজেন্ট।
কখন ঘটনায় কখন খবর পান আপনি?
ঘটনাটা আমি পাই 11:30টার সময়। আমি লোকালি ভিজিটে এসেছিলাম, তো এখানে এনাদের কাছ থেকে খবর পেলাম যে ইনসিডেন্টটা হয়েছে। তারপরেই আমি সাথে সাথে এখানে এসে দেখি উনি দাঁড়িয়ে আছেন, সাথে আমাদের লোকাল থানার যে এসপি উনি আছেন, এবং এখানে এসে এই বাকি যে লোকজনের কাছ থেকে আমি জানলাম যে এরকম ব্যাপার হয়েছে। উনি 10:30 নাগাদ ব্রাঞ্চ থেকে 3 লক্ষ টাকা মতো ক্যাশ তুলেছিলেন এবং এখান দিয়ে যাওয়ার সময় ওনার পয়েন্টে যাওয়ার সময় ওনাকে কেউ ফলো টলো করে এবং এই ঘটনাটা এখানে হয় আর কি।
এটা কি গ্রাহকের টাকায় নিয়ে যাচ্ছিলেন উনি?
হ্যাঁ, যেটা উনি ওনার নিজের টাকাটাই তো ইউজ করেন ওনারা গ্রাহক সেবা কেন্দ্রে, গ্রাহকদের ইয়েতে ট্রানজ্যাকশানের জন্য।
হ্যাঁ।
তো সেই হিসাবেই আর কি, মানে অ্যাকচুয়ালি টাকাটা মানে ওনাদেরই, সিএসপিরই, এবং সেই সিএসপি সেই টাকাটা গ্রাহকদের সেবার কাজে ব্যবহার করা হয়। ঠিক আছে, ট্রানজ্যাকশানটা রোটেটেড হয়।
এটা তো আপনাদের কাজ করতে অনেকটা সমস্যার মধ্যেই পড়তে হলো তাহলে।
হ্যাঁ, সমস্যার মধ্যে পড়তে হলো, মানে উনি একটা এরিয়াতে পুরো গ্রাহককে পরিষেবা দিয়ে থাকেন, সেই পরিষেবা এখন স্তব্ধ হয়ে যাবে। ঠিক আছে, একদম টোটালি যাকে বলে একদম বন্ধ হয়ে যাওয়ার মতো। এবং সেখান থেকে গ্রাহকরা কীভাবে পরিষেবা পাবে সেটা নিয়েও একটা আমাদের দেখার ব্যাপার আছে।
না, এরপর তো বিভিন্ন ভিলেজে যে যারা কাজ করতো তারাও তো একটা।
আমার লোকালি এখানে 3 জন সিএসপি পরপর আছেন। ঠিক আছে, এখানে সিজুয়াতে যে ইয়েতে আছে, এখানে আছে, বাহিরগ্রামে আছে। তো ওনাদেরও এফেক্ট পড়বে এটাতে, কারণ এই রাস্তা দিয়ে ওনারা যাতায়াত করেন। ঠিক আছে, তো এটা নিয়ে এই যে জঙ্গলে এই আজকে দিনের বেলা হয়ে গেল, এরপরে পরবর্তীকালে যে আবার মানে ওনারা তো রাতেও আসেন, দুপুরেও আসেন টাকা তুলতে বা জমা করতে, সেক্ষেত্রে ওনাদের মধ্যে একটা আতঙ্ক থাকবে, বা সাধারণ কাস্টমারও তো টাকা তোলা জমা করতে আসে। তো এটা নিয়ে একটা ভাবার ব্যাপার আছে যে লোকাল পুলিশ প্রশাসন বা যে কোনো যারা অধিকর্তা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে এটা নিয়ে একটু ভাবনা চিন্তা যাতে করেন আর কি।
আপনার নাম?
আমার নাম সমীর মাহাতো।
Thank you.
Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Big news Bangla.